জামাত ইসলামী বাংলাদেশের রাজধানী ঢাকায় দীর্ঘ ৯ বছর পর একটা বড়সড় ইফতার মাহফিল করে সত্যি অনেক বড় এবং চমৎকার কিছু অর্জন করেছে, যেটা রাজনীতিতে জামাতের জন্য এই মুহূর্তে খুবই জরুরি ছিল। তো সময় উপযোগী সে অর্জনগুলো আপনাদেরকে শোনাবো, যাতে জামাত এখন গর্বিত, জামাত যথেষ্ট চাঙা হবে। এবং জামাত ইসলামের আমির এই ইফতার মাহফিল থেকে দেশবাসীকে, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে জরুরি কিছু আহ্বান জানিয়েছেন। এই আহ্বানটাও জাতির উদ্দেশ্যে পৌঁছে দেওয়া দরকার, যেহেতু বড় কোনো প্ল্যাটফর্মে এটা জামাত ইসলামী দীর্ঘদিন পর আমিরে জামাতের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে এবং বড় কোনো প্ল্যাটফর্মে বক্তব্য, বিচ্ছিন্নভাবে নানান সময় নানান বক্তব্য দিয়েছেন আমিরে জামাত। কিন্তু আমার মনে হয় যে ডাক্তার শফিকুর রহমান আমির হওয়ার পর এটা ছিল সবচাইতে বড় পরিসরে গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম যেখানে তিনি বক্তব্য দিতে পেরেছেন। এর আগে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে একটা সমাবেশ করেছিল, সেখানে তো ডাক্তার শফিকুর রহমান ছিল না। যাই হোক দর্শক, ৭ জানুয়ারি নির্বাচন পর যে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে ডাক্তার শফিকুর রহমান আহ্বান অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার আগে আমরা বলবো, এত বড় ইফতার আয়োজন করে জামাতের অর্জনটা কি? প্রথম অর্জন জামাতের মনস্তাত্ত্বিক অর্জন। জামাত শিবিরের নেতাকর্মীদের মনের মধ্যে একটা বার্তা গিয়েছে যে না, তারা বাংলাদেশে একেবারে ফেলে দেওয়ার মতো নয় যে তাদেরকে কোথাও দাঁড়াতে দিবে না। এখনও বাংলাদেশের সবচেয়ে বড় ৫ তারকা হোটেলে, যেখানে পৃথিবীর বিদেশি রাষ্ট্রপ্রধানরা বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আসলে যেখানে থাকে, ক্রিকেটাররা যেখানে থাকে, মানে খুবই গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ একটা ৫ তারকা হোটেলে তারা ইফতার মাহফিল করতে পেরেছে। এর মানে তারা বাংলাদেশের নাগরিক। এতদিন তাদেরকে যে পরিমাণ নিগ্রহের শিকার হতে হয়েছে, তা সত্ত্বেও তারা যে বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যাক্সেস পায় বা যেতে পারে, ভবিষ্যতে যে তারা একেবারেই পরিপূর্ণ অধিকার ভোগ করবে, তাদেরকে একেবারে মার্জিনালাইজ করে দেওয়া যে সম্ভব নয়, এরকম একটা ফিলিংস জামাত শিবিরের নেতাকর্মীদের মধ্যে হয়েছে এই সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করার মধ্য দিয়ে। অন্য কোথাও করা এবং এই সোনারগাঁও হোটেলে করার মধ্যেও তাৎপর্য রয়েছে। এবং জামাতের ডাকে সমস্ত বিরোধী দলীয় রাজনৈতিক নেতারা সাড়া দেয়, জামাতের ডাকে আসে বা আসতে হয়, জামাতকে প্রয়োজন মনে করে, জামাতের কাছে আসা উচিত বলে মনে করে এবং কাছে এসেছে। এই ফিলিংসটাও জামাত শিবিরের মধ্যে হয়েছে। এর মানে বাংলাদেশে জামাতের গুরুত্ব বহাল তবিয়তে আছে এবং তাদেরকে বাদ দিয়ে কোনো সমীকরণ সম্ভব নয়। সমস্ত বিরোধী দলীয় নেতাদের উপস্থিতি জামাত ইসলামীর ইফতার মাহফিলে সেটাই প্রমাণ করে। এটাও জামাতের একটা বড় অর্জন। এবং আরেকটা দিক থেকে অর্জন যে জামাত স্টার্ট করেছে, সামনে আরও বড় পরিসরে হবে। এবছর ব্যানার ছাড়া করতে হয়েছে, কিন্তু সামনের বছর ব্যানার সহই করতে পারবে এবং আরও চমৎকারভাবে আরও বড় বড় পরিসরে হবে। এবং এবছর যেহেতু রাজনীতিবিদ এবং বিশিষ্টজনদের সম্মানে জামাত ইফতার মাহফিল করতে পেরেছে, সামনের বছর কূটনীতিকদের সম্মানে আলাদাভাবে ইফতার মাহফিলও করতে পারবে। এর মানে পরিস্থিতি উত্তরণ কিংবা সামনে আরও ভালো করার একটা ইঙ্গিত। জামাত এখন এর চাইতে অনেক ভালো কিছু স্বপ্ন দেখতে পাচ্ছে। যেহেতু সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করতে পেরেছে, সামনে আরও বড় কিছু স্বপ্ন দেখবে। তো এটা এই ইফতার মাহফিল আয়োজন করতে সক্ষম হওয়ার মধ্য দিয়ে সেই আশাটা আরও বেশি জামাতের মধ্যে জাগ্রত হবে। তো এইভাবে এই মনস্তাত্ত্বিক বা এই যে বিষয়গুলো বললাম বা অন্যান্য সবার কাছেও, বিশেষ করে জামাতকে যারা দেখতে পারে না, জামাতের ধ্বংস কামনা করেছে এতদিন, তাদের মনের জ্বালা বাড়িয়ে দিয়েছে ডেফিনেটলি এই ইফতার মাহফিল। এগুলো হচ্ছে জামাতের ইফতার মাহফিলের চমৎকার অর্জন। এটা প্রয়োজন ছিল এই মুহূর্তে। জামাতের রাজনীতি নতুন মাত্রা পাবে, নতুন গতি পাবে নিঃসন্দেহে। সকল বাধা ও শৃঙ্খল থেকে মুক্তি পেতে হলে শক্তভাবে দাঁড়াতে হবে। ডাক্তার শফিকুর রহমান জামায়াতের পক্ষ থেকে এই জরুরি আহ্বান জানিয়েছেন। ঐক্যের ডাক দিয়েছেন, শক্তভাবে আন্দোলন করতে হবে সেই ডাক দিয়েছেন, সে আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, হাজারো প্রতিকূলতা সত্ত্বেও জামাতের উদ্যোগে ইফতার মাহফিল আয়োজন করতে পেরে আমরা আল্লাহর শুকরিয়া জানাচ্ছি। আমাদের দাওয়াত এই ইফতার মাহফিল যারা সামিল হয়েছেন, আমি তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো এখানে একটা বিষয়, এই ইফতার মাহফিল এটা কি সরকার করার সুযোগ দিয়েছে? না, আমি বলবো যে জামাত সরকারের কাছ থেকে সুযোগ আদায় করে নিয়েছে। যদিও অনুমতি ছাড়া তো আর সম্ভব নয়, সরকার চাইলে তো বাধা দিয়ে পণ্ড করে দিতে পারতো, গত 9 বছরে পণ্ড করে দিয়েছে বা আয়োজন করতে দেয়নি। তো এবার চাইলে তো সেটা করতে পারতো, কিন্তু জামাত পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়েছে, সরকারকে অনেকটা বাধ্য করেছে। হ্যাঁ, কিছুটা কঠিন শর্ত হলেও আদায় করতে পেরেছে। যদি জামাত ইফতার মাহফিল আয়োজনের উদ্যোগ একেবারে না নিত, চুপচাপ ঘরে বসে থাকতো, তাহলে নিঃসন্দেহে সরকার খুশি হতো। কিন্তু না, জামাত ঘরে বসে থাকেনি, তারা ইফতার মাহফিল আয়োজন করেছে। অনেক প্রতিকূলতা ছিল, অনেক জায়গা থেকে বাধা ছিল, অনেক ভাঙানি ছিল, তারপরও জামাত ইফতার মাহফিল আয়োজন করতে পেরেছে। এটা সরকারের কোনো অনুকম্প নয়, এটা জামাতের সফলতা।
ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, আল্লাহ পাক পবিত্র রমজান মাসে কোরআন নাজিল করেছেন, এ মাস অত্যন্ত মর্যাদাপূর্ণ। দেখেন ওয়াজ করেছে, সমস্ত বিরোধী দল নেতাকর্মীদের ডেকে তাদের সামনে ডাক্তার শফিকুর রহমান দীর্ঘ ওয়াজ করেছেন। এটাই হচ্ছে জামাত, দাওয়াত দিয়েছেন, একামতের দিনের দাওয়াত দিয়েছেন। এ মাসে রয়েছে বরকতময় লাইলাতুল কদর। মহান রব পবিত্র কোরআনের প্রথমেই নাজিল করলেন, পড়ো তোমার সৃষ্টিকর্তার প্রভুর নামে। মানুষের জ্ঞান অর্জনের জন্যই আল্লাহ এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ মানুষের জন্য তার হেদায়েত ও নেয়ামত পূর্ণ করে দিলেন। এ মাসেই বদর যুদ্ধ সংগঠিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানব জাতির জন্য রহমতুল্লাহ আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদের অত্যাচারে মদিনায় হিজরত করলেন এবং হিজরতের 7 বছর পরে তিনি বিজয়ী হয়ে মক্কায় প্রবেশ করলেন। তিনি হলেন শেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না। দেখেন কত চমৎকার ওয়াজ। রাজনৈতিক দলের ইফতার মাহফিলে এই ওয়াজ বিরল। এটা আমিরে জামাতের বক্তব্যে রাজনীতি, ওয়াজ, দুনিয়া, আখেরাতের একটা পারফেক্ট কম্বিনেশন ছিল। বাংলাদেশে যেসব মানুষ মানুষের অধিকার আদায়ের আন্দোলন করে শহীদ হয়েছেন, তাদের আহত হয়ে পঙ্গু হয়েছেন, জেলে গিয়েছেন, তাদের সকলের ত্যাগ আল্লাহ পাক কবুল করুন এবং সবাইকে উপযুক্ত যাজা দান করুন। মুক্তি অর্জন করতে হলে অবশ্যই সংগ্রাম করতে হবে, বিনা সংগ্রামে কখনো মুক্তি আসবে না। সকল বাধা সুশৃঙ্খল থেকে শৃঙ্খল থেকে মুক্তি পেতে হলে শক্তভাবে দাঁড়াতে হবে। এটাই হচ্ছে জামাতের মূল আহ্বান। আন্দোলন করতে হবে, কঠিন আন্দোলন করতে হবে, ইস্পাত কঠিন ঐক্যে জামাত বিশ্বাস করে। আমরা সকলের মঙ্গল কামনা করি। সকল রকম হটকারিতা বিশৃঙ্খলা পরিহার করতে হবে। পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে আসলে অবশ্যই তার জবাব দিতে হবে। কোনো কোনো গণমাধ্যম এই অংশটা নিয়ে রিপোর্ট করেছে। এটা জামাতের একটা কঠোর হুঁশিয়ারি সরকারের প্রতি, সরকারি দলের প্রতি। সেটা হচ্ছে পায়ে পাড়া দিয়ে কেউ ঝগড়া করতে আসলে কঠোর জবাব দিতে হবে, ছাড় দেওয়া হবে না। এটাই হওয়া উচিত রাজনীতি। শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু কেউ পায়ে পাড়া দিতে হলে তাকে ছাড় দেওয়া যাবে না। তিনি বলেন, সরকারি দলের লোকদের যদি রাজনীতি করার অধিকার থাকে তাহলে দেশের প্রতিটি নাগরিকেরও রাজনীতি করার অধিকার আছে। শুধু আল্লাহকে ভয় করতে হবে এবং দোয়া করতে হবে। মানে আল্লাহর ভয়, আল্লাহর সাহায্য নিয়ে জামাত এগিয়ে যাবে ইনশাআল্লাহ, সেই ইশারাই দিয়েছেন। আল্লাহ যেন সকল বন্ধন থেকে মুক্ত করে দেন। ইফতারের পূর্ব মুহূর্তে তিনি মাহফিলে উপস্থিত সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন। আমির জামাতের নেতৃত্বে দোয়া, সত্যি এটা চোখ জুড়ানো দৃশ্য। কারা কারা উপস্থিত ছিলেন দর্শক, সেটা আগে আপনাদেরকে বলেছি, জামাতের অর্জনকে সেটাও বলেছি। মোটের উপর এক কথা যদি আবারও বলি, জামাত ইফতার মাহফিলের মধ্য দিয়ে দীর্ঘ 9 বছরে সত্যি চমৎকার কিছু অর্জন করতে সক্ষম হয়েছে।